আমার বোন পুত্র আমার বোন পুত্রে মতো ভালো চাকু দিয়ে বেড়াইয়া মারিয়া ফেলাইছে। আমি মারছে আমার বাইরে আমার ভাই লগে।
আপনার রাজুর লগত তার কোন ধরনের শত্রুতা আছে?
শত্রুতা নাই তার, এক রাজু ছাড়া।
রাজুর লগত ফ্যামিলিগত কোনো একটা সমস্যা আছে বা বন্ধুত্ব বন্ধুত্ব আছে?
তার বন্ধুত্ব রাজু, আর কেউ নাই।
বন্ধু রাজু এই বাড়িতে আইতে তুমি রাজু বা তাহলে
জি। তারা চলাফেরা নাই কদম গাছতলে করতো সব সব সময় দিনে রাইতে তার রাজুর লগে চলাফেরা। রাজু আরেকজনের বউ লইয়া ঘুরে হোটেল হোটেলে ঘুরে, পরে তার বউ বিচার দিছে আমার ভাইটাই, হে মাতার কারণেও আমার ভাইটা মারছে রাজ্যে।
রাজু কয়টা বিয়ে করছে কেন তুমি? দুইটা বিয়ে করছে,
দুইটা বিয়া করছে, তার আগেও বউ বাচ্চা আছে, পরে আরেকজনের বউ।
দুইটা বাচ্চা আছে বলছি, মানে অন্য বেটার বউরে লইয়া ঘুরে নলা ঘুরে।
জি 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 অন্য বেটা বউ লইয়া।
রাজুয়ে আনছে আরো বেটার বউ আনছে, আর ও বেটায় দিছে রনিটাই বিচার, তার বউ নিছে কি, আর ও ওখান লইয়া রাজু লাগছে, লাগিয়া গিয়া ও মারছে, বুঝছো? আছে রাজুর বাড়ি ঘোষগাঁও, তো ঘোষগাঁও।
রাজুর বাড়িতে দেখা আপনার বিচার কিলা দেখা
আমার বদলা বিচার, আমার বদলা বিচার, আমার চাচি আমার আর কেউ নাই, আমার দুই তিন বুয়া ছাড়া আমার কেউ নাই।
বারোটা বাজে ডাকিয়ে লইয়ে তারে মারছে রাজুয়ে।
রাজুর লোক মানে তার রাজ্যে রনি লেখালেখি করতা, মানে আরো মহিলা, এই মহিলা চিনি বা এই পরে চিনি
মহিলারে চিনি না আমি।
তার সাথে মানে রনি কিটা লাগিলে তার রাজুর এই পরকিয়া লাগিয়ে কারণ শত্রুতা আসলো না।
না, তারা কোনো শত্রুতা ছিল না, তারা তো দুজন বন্ধু ছিল।
আমরা খবর পাচ্ছি যে খুনির নাম প্রকাশিত হয়েছে, সেই খুনি নাকি তার বিদেশে যাওয়ার জন্য সব কিছু প্রস্তুত করে রেখেছে। সেজন্য বিদেশ যাতে না যায়, প্রশাসন যাতে দ্রুত তার ব্যবস্থা নিয়ে আইনের আইনের হাতে সুপর্দ করে, আদালতের কাছে সুপর্দ করে তার জন্য সঠিক বিচার হয়, ফাঁসির দাবিতে আমরা এই সোচ্চার দাবি তুললাম যাতে রনির খুনিদের ফাঁসি হয়।
অরিজিনাল নামটা হইল কিন্তু জসিম উদ্দিন রনি। তো পরবর্তীতে আমি তারে চিনলাম, জানলাম, স্যারে আমার কাছ থেকে এই তথ্যটা নিশ্চয়। তো আমার বিশেষ করে অনুরোধ হইল, তার বাড়ি হইল আমুল এক নম্বর ওয়ার্ডও। সে আমরা তার বাড়িতে আমরা বসে আছি। তার একটা ছেলে একটা মেয়ে আছে, তার ওয়াইফ আছে, মা আছে। আমি ছোটো করেও কইমু, সে পরিকল্পিতভাবে সেই হত্যা হত্যাটা করছে। কারণ হইলো আপনারা তার রাজুর পেজও আপনারা দেখবা, আমরা দেখছি সে এই লেখালেখি লইয়া তুলা সামান্য তুচ্ছ ঘটনা নিয়া সে যখন ঢাকায় ছিল, সে একটা রিস্কায় বইয়া সে বলছে যে হে তার হয়তো আর বিদেশ যাওয়া হবে না, সে তার জেলও হবে। এটা হে পরিকল্পিতভাবে তারে হত্যা করা হয়েছে। আমরা এলাকাবাসীর পক্ষ থেকে, ইউনিয়নের পক্ষ থেকে আমরা বলবো সুষ্ঠু বিচার যেন তার এই দুইটা বাচ্চা আছে, বাচ্চার দিকে চাইয়া, তার ওয়াইফ আছে, এই যে ছোট্ট বাচ্চাগুলো ওখানে আছে, আমি সেও চিনে আবার কিন্তু রাজুরে, সে বলছে আমার বাবারে রাজুয়ে মারছে। এই ছোটো বাচ্চাগুলার এখানে আনলে আপনারা তারা নিউজটা নিলে ভালো হইব। আমরা আইন শ্রদ্ধাশীল মানুষ, আমরা তো জনপ্রতিনিধি, আমরা এলাকাবাসীর পক্ষ থেকে বলবো সে যেন বিদেশে পালিয়ে না যায়।
আর আপনারা জানেন যে গতকাল রাতে যে নৃশংস হত্যাকাণ্ড ঘটে এবং এতেই কিন্তু বিশেষ করে আমরা যতটুকু আমরা জানতে পারি যে ওনার যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে জনাব শেখ রাজু, উনি এলোপাতাড়িভাবে ধারালো ছুরির আঘাতে রনি আহমদকে তিনি নৃশংসভাবে খুন করেন, এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি।
সাড়ে এগারোটা পর্যন্ত আমরা লগে রনি আছিল। যখন একটা মূল ঘটনাটা আসলে আমি যে গুছাইয়া বলতাম পারতাম না, আমি আসলে মানসিকভাবে পেরেশানিতে আছি। রনি আমার খুব মায়ার এক ছোট ভাই, আর যেই কুলাঙ্গার মারছিল, এই যে কুলাঙ্গারে খুন করছে, এই কুলাঙ্গারও আমরা লগে চলতো, রনির বন্ধু আছিল, আমরা লগে চলতো। হে যে এত বড় ঘটনা করবো এগুলো আমরা কল্পনা করতে পারি না। আসলে একটা মহিলা সংক্রান্ত বিষয় লইয়া রনি মধ্যস্থ মিডিয়া ইয়া বিষয়টা আপোষ করার লাগি ঢুকছিল। রনি যে এই মিডিয়া ইয়া আপোষ করাত গিয়া হে আজকে মৃত্যুবরণ হইতে হইব, এখান তো জানতো আমরাও রনির এই বিষয়ে মাতো দিলাম না। অনেক ইনো মূল ঘটনা হইল গিয়া এই যে কুলাঙ্গার রাজু একটা বাদ মহিলা, এই মহিলা একটা বাদ কুলাঙ্গার মহিলারে লইয়া বাই গেছে। এই মহিলা আরেক বেটার স্বামী আরেক আরেক সংসার ভাঙ্গিয়া তোমার রাজুর লগে বাগিয়া গেছে কি। তখন রাজুর বউয়ে রনিরে কইছে, ভাই আমার আমার জামাইর লগে মাতিয়া আপনারা মিট করিয়া আমার জামাইর লগে বিষয়টা শেষ করিয়া আমার সংসারটা জোড়া লাগাইয়া দোকা। ও রনিরে রনিয়ে ফোন করিয়া ওই যে খুনি রাজু তার বউরে আর খুনি রাজুরে তারা মিলাইয়া দিছে রনিয়ে। ও রনিয়ে পাঁচ দিন আগে রাজুরে গরো ভাত খাওয়াইছে, খাওয়াইয়া কইছে তোমার দুইটা বাচ্চা, একটা চল্লিশ দিনের বাচ্চা আর একটা হইল গিয়া তোমার সাত বছরের বাচ্চা, এই দুইটা বাচ্চা রাখিয়া একটা বাদ মহিলারে লইয়া তুমি যে এটা করায়, তুমিও আমরার লগে চলতাই, মানুষে আমরারও বাদ হইব।
ওলা একটু বুঝানিত গিয়া রাজুয়ে হঠাৎ করে তোমার তর্কাতর্কি করে একটা গাইল দিলাইছে রনিরে। তখন এই রনি গাইলটা শোনার পরে রনি আর কন্ট্রোল আর হইয়া রাজুর কিছু ডকুমেন্ট রনির মোবাইলও আছিল, ওগুলা রনিয়ে ফেসবুকও ছাড়িচ্ছে, বাদ মহিলা লইয়া রাজু বাগছে, এরকম কিছু লেখালেখি ওরা ছাড়ছে। ছাড়ার পরে রাজুয়ে টের দিছে, ও ঢাকা থেকে লাইভও কইছে আমি আওয়ার পরে আমার লাগি জেল ফরজ হয়ে গেছে। এগু সারা সোশ্যাল মিডিয়াত আপনারা পাইবা, হে তার জেল ফরজ হয়ে গেছে, রনিরে মারি লিব কইয়া কইয়া আইয়াও আমরা রনিরে কদম গাছের তলে প্রকাশ্যে ছুরি দিয়া আঘাত করিয়া মারিল। ইগো আমি সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করি, আর আমরা চাই না অন্য নির্দোষ মানুষ এই এই বিষয়ে জড়াইতে, আমরা কেউ আমরা চাই না। আমরা আসলে চাই আমরা রনির বিচার, যে সন্ত্রাসী রাজু হত্যা করছে, দুই নম্বর আসামি এই কুলাঙ্গার মহিলা, এই দুইটা আসামির দইরা আইনের আওতায় আনকা, সর্বোচ্চ শাস্তি দিয়া আমরা রনির আত্মায় আত্মা শান্তি যেভাবে পায় এইভাবে আপনারা মিডিয়া বা এগুলো কাজ করবা। আমরা এখন মানসিকভাবে পেরেশানিতে আছি অনেক।
আচ্ছা ভাই, আরেকটা জিনিস, আপনার গতকাল মেডিকেলে কি হয়েছিল এই বিষয়ে?
আসলে আমরা যেই দেশে বাস করি এই দেশে চিকিৎসা ব্যবস্থা এত খারাপ বলার ভাষা নাই। আমরা রনির লিয়া মেডিকেল যখন যাই, আমরা নিচের তলা থেকে চার তলাত কইছে ইমার্জেন্সি যাইবার লাগি, আমরা গিয়া ডাকতে ডাকতে ইমার্জেন্সি গেট তালা মারা, কোনো ডাক্তারে গেট খুলে না। এখানে আধা ঘন্টা আমরা রনির লইয়া উপস্থিত আসলাম। আমি মিডিয়া ভাইদের দৃষ্টি আকর্ষণ করি আর উসমানী মেডিকেলের যে দুর্নীতিটা আছে এইটা তুলিয়া ধরবা। আজকে আমরা রনি যদি তারা আরো আধা ঘন্টা আগে চিকিৎসা দিলেই তো হয়তো আমরা রনি জীবিত পাইতাম। এই বিষয়টাও আপনার সাংবাদিক ভাই ওগুলো তুলিয়া ধরবা। আর বিশেষ করে আমরা যারা অনেক সাংবাদিক ভাই ওগুলো কইরা ছাত্র দলের নেতায় যুব দলের নেতা মারিচ্ছেন, আসলে রাজনৈতিকভাবে এটা টানিয়ে আনবা না। এগু তোমার ফ্যামিলিগতভাবে একটা সমস্যা সমাধান করতে গিয়া তোমার খুব তৈরি করিয়া এই খুনি রাজু হত্যা করছে। সবাই ভালো থাকবা ইনশাল্লাহ।
খুনির রাজনৈতিক কোনো পরিচয় নাই, খুনির রাজনৈতিক কোনো পরিচয় নাই।
এখানে কোনো কোনো খুনি, সন্ত্রাসী, মদখুর, নিশারি, জুয়ারি এরার কোনো রাজনৈতিক পরিচয় থাকতে পারে না। এগুলো আপনারা যে বা যারা কয়েকজন সাংবাদিক ভাই দেখতেছি ওই বিষয়টা রাজনৈতিকভাবে তুলতেছেন, আপনাদের কাছে অনুরোধ আপনারা রাজনৈতিকভাবে বিষয়টা তুলবেন না। দেশের অবস্থা তেমন একটা ভালো নয়। আমরা চাই এই দেশ শান্তি হোক, সন্ত্রাসমুক্ত বাংলাদেশ হোক। আমাদের রনির বিচার দ্রুত আমরা আইনের কাছে বিনীত আবেদন করব, আমাদের রনির বিচার যেন সঠিক হয়, সঠিক তদন্তের মাধ্যমে খুনিদের যেন সর্বোচ্চ শাস্তি হয়।